তো সোনামণি মোদিকেয়ারের মাসাজ করছে, ফেসিয়ালই করছে গোল্ড কিটের। আর প্রিয়া, কালকে বর্ধমান গেছিলাম, একদম রোদের মধ্যে, রোদে একদম হাতগুলো ট্যান পড়ে গেছে। তো দেখুন প্রিয়া কিন্তু হাতটা একদম অনেকটাই পরিষ্কার করে ফেলেছে। তো সাথে থাকুন, প্রিয়া দেখাও কিভাবে স্ক্রাব করছো। সোনামণি মাসাজ করো। আপনারাও ওদেরকে আশীর্বাদ করবেন যেন ওরাও ঠিকঠাক করে করতে পারে, আমার থেকেও বড় বিউটিশিয়ান হয় যেন, আমি তো খুব একটা বড় নয়। আর তোমাদের এখানে কাজ শিখতে কেমন লাগছে বলো?
অসাধারণ।
খুব সুন্দর লাগছে, খুব মজা করে ক্লাস হয়।
সব থেকেও হ্যাঁ, সব থেকে বড় কথা যে বড় মার মতন মানুষ কোথাও পাওয়া যাবে না। তার থেকেও বড় কথা যে কাজের সাথে সাথে এত মজা করে কাজ শেখা, এটা মনে হয় কোথাও পাবো না।
মনে হয় কি ক্লাস করছে।
এত ভালোবাসা।
Thank you, thank you, thank you. ওরা ভীষণ ভালো, ওরা স্টুডেন্টদের মতন থাকে না আমার কাছে, ওরা একদম আমার ঘরের মেয়ে। ওরা ভীষণ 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 ভালো এবং ওরা কাজ শিখছেও খুব সুন্দর। তো একটু কাজ শিখে যাক, তারপরে আমার চ্যানেলেই ওদের কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো সাথে থাকুন। তো দেখুন ফাইনাল লুক নিয়ে চলে এসেছি। আজকে আমি আমার হেয়ারে প্রচুর অয়েল দিয়েছি, যার জন্য দেখুন হেয়ার একদম চেপটে গেছে। প্রিয়া দিয়ে দিয়েছে আমাকে, অনেক অনেক অয়েল দিয়ে দিয়ে মাসাজ করে দিয়েছে। দেখলাম আজকে বৃহস্পতিবার, আজকে তো শ্যাম্পু করা যাবে না, তো অয়েল দিতে। তো যাই হোক, যেটার জন্য বলছিলাম যে সোনামণি ফেসিয়াল আর প্রিয়া হাতে করেছে, দেখুন হাতে কিন্তু ট্যান ট্যান সব চলে গেছে। দেখুন রোদের মধ্যে ভীষণ ট্যান পড়ে গেছিলো। তো বলুন ওদের রেজাল্ট কার বেশি ভালো হয়েছে, মুখ না হাত? কাকে কত নাম্বার দিচ্ছেন অবশ্যই জানাবেন। তো আবার কালকে দেখা হবে। দুটো ক্লাস হয়ে গেল, বাই।
টাটা।
Bye bye.